আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ ও ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন প্রায় সময়ই আসে। প্রশ্নটি হচ্ছে, যুদ্ধাপরাধ কি? আজকের আলোচনা যুদ্ধাপরাধ কি। আমরা জানি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিপক্ষে পশ্চিম পাকিস্তানিরা যে যুদ্ধ পরিচালনা করে, সেই যুদ্ধে যুদ্ধ অপরাধ বিষয়ে পরবর্তীতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে। আমাদের প্রথমে জানতে হবে যুদ্ধ অপরাধ কি। যুদ্ধাপরাধ একটি মানবতা বিরোধী অপরাধ। আমরা যদি সংক্ষেপে বলি তাহলে বলা যায়, যুদ্ধকালীন সময়ে যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি বা ব্যক্তিবর্গ কর্তৃক যুদ্ধের নীতিমালা লঙ্ঘন করাকে বোঝায়। আরো বিস্তারিতভাবে আমরা যদি বলি যে কোনো দেশ বা জাতি সামরিকভাবে সামরিক ব্যক্তি কর্তৃক যুদ্ধের প্রথা বা আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন করে প্রতিপক্ষ শক্তিকে আঘাত করা, সেটাই যুদ্ধাপরাধ। যুদ্ধকালীন সময়ে যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি বা ব্যক্তিবর্গ কর্তৃক যুদ্ধের যে নীতিমালা রয়েছে সেই সকল নীতিমালা লঙ্ঘন করাই হলো যুদ্ধ অপরাধ। যুদ্ধের নীতিমালা কি? যুদ্ধের নীতিমালা হলো যুদ্ধ সংক্রান্ত ওই সমস্ত আন্তর্জাতিক আইন যা জেনেভা কনভেনশন সমূহের মাধ্যমে বিশ্বের জাতিসমূহ গ্রহণ করতে সক্ষম হয়েছে। তাহলে যুদ্ধ অপরাধ এমন একটি অপরাধ, এটা মানবতা বিরোধী অপরাধ। যুদ্ধ অপরাধের মধ্যে উল্লেখযোগ্য আমরা কোনগুলোকে যুদ্ধ অপরাধ বলে বিবেচনা করব, সেগুলো হচ্ছে যুদ্ধবন্দীদের হত্যা করা, বেসামরিক জনগণ সাধারণ জনগণকে হত্যা করা, ধর্ষণ, আত্মসমর্পণকারী শত্রু হত্যা এবং সবচেয়ে ভয়াবহ হচ্ছে গণহত্যা। যুদ্ধ অপরাধ বলতে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আমরা যদি দেখি যে চতুর্থ জেনেভা কনভেনশনের 147 ধারায় যুদ্ধ অপরাধ প্রসঙ্গে বলা হয়েছে এরকম: ইচ্ছাকৃতভাবে নির্যাতন বা অমানবিক ব্যবহার, কারো শরীর বা স্বাস্থ্যের গুরুতর আঘাত করা এবং কাউকে অন্যায়ভাবে বিতাড়ন বা স্থানান্তর করা, আটক করা, শত্রু বাহিনীর সেবাদানে বাধ্য করা, যথাযথ নিয়মতান্ত্রিক বিস্তার পাওয়ার অধিকার থেকে কাউকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা, কাউকে জোরপূর্বক কোনো ব্যক্তিকে নিষ্ঠুরভাবে কাজে নিয়োগ করা, বিপুল পরিমাণে ধ্বংসযজ্ঞ চালানো ও সম্পত্তি আত্মসাৎ করা, সামরিক প্রয়োজনে না থাকা সত্ত্বেও একাধিক কর্মকাণ্ড, বেআইনি বা নীতির বিরুদ্ধে যে কোনো এক বা একাধিক কর্মকাণ্ড যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হয়। কোনো রকম কারণ দর্শানো ছাড়াই এবং অবৈধভাবে কারো সম্পদের বৃহৎ ক্ষতি বা ক্ষতি সাধন অথবা অপব্যবহার করাই হচ্ছে যুদ্ধ অপরাধ। এটা চতুর্থ জেনেভা কনভেনশনের 147 নং অনুচ্ছেদ অনুসারে। আমরা আরেকটু দেখি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রেস থেকে প্রকাশিত The Black Book of Communism Crime Terror Repression গ্রন্থে যুদ্ধ অপরাধের সাংঘিক অর্থে যুদ্ধের আইন বা প্রথাকে লঙ্ঘন করে হত্যা, নির্যাতন বা সাধারণ নাগরিকদের নির্বাসিত করে অধিকৃত জনপদকে কৃতদাস বা শ্রম ক্যাম্পে পরিণত করা, আটককৃতদের হত্যা ও নির্যাতন, অপহৃতদের হত্যা, সামরিক ও বেসামরিক প্রয়োজনীয়তা ছাড়াই দায়িত্ব জ্ঞানহীনভাবে নগর, শহর বা গ্রাম অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করাকেই উল্লেখ করা হয়েছে। তাই আমরা এই দুটি সংজ্ঞাকে বিশ্লেষণ করে বুঝতে পারি যে যুদ্ধাপরাধ একটি গুরুতর মানবিক অপরাধ। যুদ্ধাপরাধ এমন একটি মানবতা বিরোধী জঘন্য বা ঘৃণ্য বর্বর অপরাধ যা বেসামরিক জনগণের মালামালের ব্যাপক ক্ষতি সাধন করে। আমরা জানি যে কোনো যুদ্ধ চলাকালীন সময়ে শত্রুপক্ষ কর্তৃক সাধারণ জনগণের উপর গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি, ঘরবাড়ি ধ্বংস, মালামাল ছিনতাই প্রভৃতি অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত যা করা হয় সেগুলোকে যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত করা হয়। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে পশ্চিম পাকিস্তানিরা তারা সুপরিকল্পিতভাবে 7.5 কোটি মানুষের উপর, প্রায় 7 কোটি মানুষের উপর সর্বাধুনিক মরণাস্ত্রে সজ্জিত হয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। শুধুমাত্র ষড়যন্ত্রকারী পাকিস্তানিরা, আমাদের এদেশের দোসররা যারা ছিল তারাও তাদেরকে সহায়তা করেছে, এদেশীয় ব্যক্তিবর্গ, এবং তারাও এগুলো যুদ্ধাপরাধীদের সাথে যুক্ত। তো বাংলাদেশের প্রেক্ষাপটে পাকিস্তানি বাহিনী ও দেশীয় দোসরদের দ্বারা সংগঠিত এরকম কর্মকাণ্ডকেই যুদ্ধাপরাধ বলে বিবেচিত করা হয় এবং যুদ্ধাপরাধীদেরকে বাংলাদেশের বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তিরও প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে।